শুন ভাইস্তা, মুই কি কওয়াচুং, মুই একটা ফ্রিতে ঝুনঝুনি দেং, আর বাজার যায়া একটা মাছের কার্টুন কাটিয়া কোমরত বান্ধিয়া আর একটা তেলের টিন নিয়া পাত্রর হাতত ঝুনঝুনিটা দিয়া বাজাইতে বাজাইতে বিয়ে করির চান।
হ্যাঁ, তাই তুই এত বড় প্যান্ডেল বানাচ্ছিস, এই প্যান্ডেলের টাকাটা কি কায় দিবে, তোর বাপ?
হ্যাঁ তো।
আরে কাকা, কোটে যান?
বাজার যাওয়াচুং, কি তাই কও?
আচ্ছা, তাই ওই মোর ভাইয়ের বিয়ে লাগছে।
ও আচ্ছা, তাই শেষমেশ বিয়ে ওখান ঠিক হইল?
তাই ওই বাজনা লাগলে হয়।
হবে তো, কোন দিন লাগবে?
10 তারিখ বিয়ে, বিয়ের দিনে না লাগবে।
তোমাক ফির কেমন বাজনা লাগবে তাই, সাদা না চটকা?
ওইলা সাদামাটা ফেলাও, আমার একখান অর্গান লাগবে, দুইটা ঝুনঝুনি লাগবে, দুইখান ভাঙড়া লাগবে, আর একটা ড্রাম লাগবে।
তোক আরো অত কিছু কিসের জন্য লাগে? একখান তাসা, একটা সানাই আর একটা ড্রাম হইলে হবে।
আরে ভাইস্তা, তোমাক অর্গান কেন লাগবে না?
ওখান দিয়ে আরো হামা কি করবো?
কেনে, জল বরে যাবেন, বাড়ির বউ, পাড়া প্রতিবেশী এলে নাচিবে।
আমার বাড়িত বউ নাই দেখিয়ে ভাইয়ের বিয়ে লাগাইলুম, আর পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশী তো আমি নিমন্ত্রণে করি নাই।
তা তোমার বাড়ির লোকগুলা নাচিবে, বাড়ির লোকগুলার জন্য নাও।
উমা উল্লা কাউ নাচিবে না, খালি রাস্তা দিয়ে হাঁটি হাঁটি যাবে, আর যদিও নাচে তো সানাইর বাজনায় নাচিবে। তুই এলে দিস, কত টাকা লাগবে ক?
এলে নিলেও না মোটামুটি 5000 টাকা লাগবে।
তাহলেও তুই ওই সানাইটা বাদ দে, তুই সানাইটা বাদ দিয়ে একখান তাসা আর একটা ঝুনঝুনি ধরি যাইস, 1000 টাকা নিস।
কি? 1000 টাকা? একখান বিয়ে বাড়ি বাজনা মানষি 1000 টাকা দেয়? কালী পূজা একখান বাজালে না মানষি আমাক 2000 টাকা করি দেয়।
আর কথা না কইস, আর 200 টাকা বেশি দিম।
শুন ভাইস্তা, মুই কি কওয়াচুং, মুই একটা ফ্রিতে ঝুনঝুনি দেং, আর বাজার যায়া একটা মাছের কার্টুন কাটিয়া কোমরত বান্ধিয়া আর একটা তেলের টিন নিয়া পাত্রর হাতত ঝুনঝুনিটা দিয়া বাজাইতে বাজাইতে বিয়ে করির চান। যাও এটে থাকিয়া, তোমার বিয়ের বাজনা নিয়ে লাগবে না, এক জায়গা যাওয়ার বিয়ে আসুন, যাত্রাটাই নষ্ট করি দিয়ে দিল।
হ্যাঁ, হ্যাঁ, বারে হ্যাঁ, মোক মারলেক, এত বড় একটা প্যান্ডেল বানাই থুইছে। মুই কলুম যে একখান তিরপল টাঙাইলে হবে, আর ইমে এত বড় একটা প্যান্ডেল বানাই থুইছে। এই, তোমাক কাই কইছে রে প্যান্ডেল বানাই না এত বড়?
কেনে, তোমার বেটা?
এই শালাগুলো কোনো কাজ করবে না আর বিয়ে করির চাবে। তোমা খুলেন এলা প্যান্ডেল খুলেন।
প্যান্ডেল তো এলা আর খুলা যাবে না, বাঁশ বান্ধা হয়ে গেছে, কাপড় লাগা হয়ে গেছে, এলা সিনি কন তোমা।
কেনে খোলা যাবে না? কেনে খোলা যাবে না? তোমাক মুই আরো 2000 টাকা বেশি দিম, তাও খুলেন।
আরে খুলেন তো, খুলেন, ওই নানু, খুলেন তো।
শালার মোর বিয়ের প্যান্ডেল বানাইছে না শ্রাদ্ধের প্যান্ডেল বানাইছে, এত বড় প্যান্ডেল লাগে আমার।
এ, কিরে, বাঁশ কেনে খুলেন রে?
তোর বাপ কইল খুলি না, তাই খুলি দিছুং।
এ, তোমা বান্ধো, মুই কোয়া ধরছুং।
শালা কার বাড়িত কাজত আছি, একজন কয় খুলি না আর একজন কয় বান্ধি না। এ ভাই, বান্ধে তো বান্ধে।
বাবা, তুই নাকি প্যান্ডেল লাগ প্যান্ডেল খুলির কইছিস?
হ্যাঁ, তাই তুই এত বড় প্যান্ডেল বানাচ্ছিস, এই প্যান্ডেলের টাকাটা কি কায় দিবে, তোর বাপ?
হ্যাঁ তো। মোর বাপই না দিবে, আর কায় দিবে তাই?
শুন বাবা, বিয়েটা কার বেটার?
কেনে, মোর বেটার।
মানষি যখন আসিয়ে প্যান্ডেলটা দেখবে, প্যান্ডেলটা ভালো হইছে, তখন কার নাম হবে?
প্যান্ডেলওয়ালা।
আরে বাবা, শ্বশুর বাড়ি থেকে যখন লোকগুলা আসিয়ে দেখবে প্যান্ডেলটা ভালো হইছে, তখন কার নাম হবে?
মোর নাম হবে।
মোর শ্বশুর বাড়ি থেকে যখন মোর কাকি শ্বশুরি আর শাশুড়ি এসে কবে যে প্যান্ডেলটা ভালো হইছে, খাওয়া দাওয়া ভালো হইছে, তখন কাক ভালো লাগবে? তাই বাবা কি করিম, প্যান্ডেলটা কি ভাঙির কইম?
না, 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 তুই ভাঙির কইস না। যা, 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 তাড়াতাড়ি ভালো করি আরো বানির কর। যা, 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 যা। শালা, মুই তো ভাবঙে নাই মোর বিয়ানি আসবে।